আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি বর্তমান ট্রেন্ডিং খবর। এক জানুয়ারি থেকে নতুন পে-স্কেল কার্যকর দাবি। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ আগামী এক জানুয়ারি থেকে নবম পে-স্কেল কার্যকর করার দাবি জানিয়েছে। একই সঙ্গে পনেরো ডিসেম্বরের মধ্যে এ সংক্রান্ত গেজেট প্রকাশ ও বাস্তবায়নের দাবি জানিয়েছে সংগঠনটি। শুক্রবার চোদ্দ নভেম্বর বিকেলে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সমাবেশে এই দাবি জানানো হয়। সমাবেশে উপস্থিত ছিলেন নাগরিক ঐক্য জোটের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। সমাবেশের প্রধান দাবিগুলো: এক দশমিক চার অনুপাতে বারো গ্রেড নবম পে-স্কেল বাস্তবায়ন, সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার এবং সর্বোচ্চ এক লাখ চল্লিশ হাজার টাকা নির্ধারণ। দুই হাজার পনেরো সালে পে-স্কেল বাতিল হওয়া তিনটি টাইম স্কেল পুনর্বহাল, সিলেকশন গ্রেড পুনর্বহাল, পুনঃস্থাপন ও বেতন জ্যেষ্ঠতা পুনঃপ্রতিষ্ঠা, সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাজুইটি ও পেনশন চালু, বিদ্যমান গ্র্যাজুইটির হার নব্বই থেকে বাড়িয়ে একশো পার্সেন্ট নির্ধারণ, পেনশন গ্র্যাজুইটি এক টাকার সমান পাঁচশো টাকার নির্ধারণ। এ সময় বক্তারা অর্থ উপদেষ্টার নবম পে-স্কেল নিয়ে বা নেতিবাচক বক্তব্য প্রত্যাহারের দাবি জানান। সংগঠনের মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারেস আলীর সভাপতিত্বে অনুষ্ঠানটি সমাবেশ আরও উপস্থিত ছিলেন লুৎফর রহমান, খায়ের আহমেদ মজুমদার, এম এ মান্নান, সেলিম মিয়া, আবু নাসির খান, বেল্লাল হোসেন, জিয়াউল হক, রফিকুল আলম, আব্দুল রাজ্জাক প্রমুখ। তবে আমরা জানি যে অলরেডি বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা পে স্কেলের যত কার্যক্রম আছে তা কিন্তু সব কাগজপত্র গুছিয়ে গেছেন এবং এটা অর্থনৈতিক সংকটের কারণে এই পে-স্কেল হয়তোবা তারা দিতে পারবেন না, কিন্তু তাদের যে পরবর্তীতে যারা সরকার আসবে, অর্থাৎ নির্বাচিত সরকার আসবে, তাদের উপর দায়িত্ব অর্পিত করে যাচ্ছেন। নতুন পে-স্কেল বাস্তবায়ন ও গেজেট প্রকাশের দাবিতে কঠোর কর্মসূচি ঘোষণা করেছেন। পরিষদের সমন্বয়ক মোহাম্মদ লুৎফুর রহমান বলেন, পে কমিশন নির্বাচনের আগেই দিতে হবে। এটি বাস্তবায়ন না হলে পে-স্কেল কার্যকরের নতুন দাবি তুলেছে সরকারি কর্মচারীরাও। আপনারা জানেন যে এই সরকারি কর্মকর্তা কর্মচারীরাও বর্তমানে এই পে-স্কেল দাবি তুলেছেন এবং তার বিভিন্ন কারণও আছে যে বিগত প্রায় দশ বছর ধরে কোনো তাদের বেতন বাড়ানো হয়নি, আগের মতোই আছে, যদিও প্রতি বছর পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট দিয়ে তাদেরকে রাখা হয়েছে। পে স্কেলের বিষয়ে নতুন দাবি তুলেছে বাংলাদেশ সরকারি কর্মচারীর দাবি আদায় ঐক্য পরিষদ। বাস্তবায়ন নিয়ে অর্থ উপদেষ্টার নেতিবাচক বক্তব্য প্রত্যাহার পাশাপাশি আগামী পনেরো ডিসেম্বরের মধ্যে পে-স্কেল নিয়ে গেজেট বাস্তবায়ন চায় সংগঠনটি। একই সাথে আগামী এক জানুয়ারি নবম পে-স্কেল কার্যকরের দাবি কর্মচারী নেতাদের। গত শুক্রবার চোদ্দ নভেম্বর বিকেলে জাতীয় প্রেস ক্লাবের এক সমাবেশ থেকে এ দাবি জানায় সংগঠনের নেতারা। এ সময় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর উপস্থিত ছিলেন। সমাবেশের বক্তারা বলেন, এক দশমিক চার এর ভিত্তিতে বারোটি গ্রেড সর্বনিম্ন বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার ও সর্বোচ্চ এক লাখ চল্লিশ হাজার টাকার নবম পে-স্কেল পনেরো ডিসেম্বরের মধ্যে গেজেট জারি করতে হবে এবং এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে নবম পে-স্কেল কার্যকর করতে হবে। একই সাথে দুই হাজার পনেরো সালের পে-স্কেল গেজেটের হরণকৃত তিনটি টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল এবং সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাজুইটির পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাজুইটি বা অনুতোষিসের হার নব্বই শতাংশের স্থানে একশো নির্ধারণ এবং পেনশন গ্র্যাজুইটির এক টাকার সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। ঐক্য পরিষদের সমন্বয়ক মোহাম্মদ মাহমুদুল হাসান বলেন, আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে পে কমিশনারের সুপারিশ প্রদান ও তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে গেজেট প্রকাশ সহ এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে নবম পে-স্কেল বাস্তবায়ন করতে হবে। এছাড়া বর্তমান সরকার পে-স্কেল বাস্তবায়ন করবে না বলে অর্থ উপদেষ্টা বক্তব্য প্রত্যাহার করতে হবে। তিরিশ নভেম্বরের মধ্যে দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ করা না হলে পাঁচ ডিসেম্বর সংবাদ সম্মেলনের মাধ্যমে মহাসমাবেশ সহ ঢাকায় টানা অবস্থান কর্মসূচির মতো কর্মসূচি ঘোষণা করা হবে। ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারেস আলীর সভাপতিত্বে সমাবেশে উপস্থিত ছিলেন লুৎফর রহমান, খায়ের আহমেদ মজুমদার, এম এ মান্নান, সেলিম মিয়া, আবু নাসির খান, বেল্লাল হোসেন, জিয়াউল হক, রফিকুল আলম, আব্দুল রাজ্জাক প্রমুখ সহ আরও অনেকে। সুপ্রিয় দর্শক, তবে এই পে-স্কেল নিয়ে আবার নতুন পে-স্কেল বাস্তবায়ন ও গেজেট প্রকাশের দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে বিভিন্ন দল এবং এক জানুয়ারি থেকে নতুন পে স্কেলের কার্যকরের দাবি করেছেন। নতুন পে-স্কেল বাস্তবায়ন নিয়ে আরও একটি বার্তা দিলেন অর্থ উপদেষ্টা। আসলে তিনি কি বলেছেন শুনি। বর্তমান সময় সর্বস্তর স্তরে আলোচনার এক বিষয় হলো দাঁড়িয়েছে নতুন পে-স্কেল। ইতিমধ্যে এই পে-স্কেল ব্যাপারে কাজ শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এই অবস্থায় নতুন এই পে-স্কেল নিয়ে আরও একবার সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
বুধবার বারো নভেম্বর সচিবালয় ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা বলেন, নতুন পে কমিশন গঠনের জন্য আলাদা একটি কমিশন কাজ করেছে। তিনটি রিপোর্টে পাওয়ার পর সেগুলো যাচাই বাছাই করে তারপরই কমিশন দিতে হবে। বর্তমান সরকার একটি ফ্রেমওয়ার্ক তৈরি করবে আর পরবর্তী সরকার সেটি বাস্তবায়ন করবে। পরবর্তী সরকার নতুন পে-স্কেল দেবে কিনা এমন প্রশ্নে ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, গত আট বছরে এ বিষয়ে কিছু হয়নি, তাই আমরা উদ্যোগ নিয়েছি। তবে এখানে বাজেটের বিষয়ও আছে এবং সরকারের অন্যান্য সামাজিক খাতকেও বিবেচনা নিতে হবে। পরবর্তী সরকার পে কমিশন দিবে কি না বা কেন দিবে না কেন, এটাও তা তো যৌক্তিক। এরপর আসন্ন রমজান উপলক্ষে মন্ত্রণালয়ের প্রস্তুতি সম্পর্কে তিনি বলেন, রোজার আগে সরবরাহ স্বাভাবিক রাখতে তেল ও চিনি আমদানি করতে হবে এবং সামনে ইলেকশন আছে। নির্বাচনের ব্যাপারে অর্থ উপদেষ্টা বলেন, নির্বাচন পর্যবেক্ষণ ও ভোটার কেন্দ্রের নিরাপত্তায় চল্লিশ হাজার বডি অন ক্যামেরা কেনার বিষয়ে আলোচনা হচ্ছে। পরের ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটিতে এ বিষয়ে সিদ্ধান্ত হতে পারে। ইউএনডিপির মাধ্যমে নাকি অন্য কোনো মাধ্যমে কেনা হবে সেটিও জানানো হবে। ডক্টর সালেহউদ্দিন আরও বলেন, বন্দরে অনেক পুরনো গাড়ি আটকে আছে, বলছি সেগুলো স্ক্র্যাপ করে বিক্রি করে দিতে, কেননা বাইরে বিক্রি করলে তা পরিবেশের জন্য ক্ষতিকর হবে। এছাড়া সংশোধিত বাজেটের আকার কমানো হবে বলে জানান প্রধান উপদেষ্টা। এবং যে বর্তমান যে বাংলাদেশের রাজনীতির সামনে সামনে রোজা এবং আপনারা জানেন যে নির্বাচন আছে দুই হাজার ছাব্বিশ সালে, অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে, এবং এই সব কিছু মিলিয়ে একটা বিশাল একটা অর্থের ঘাটতি দেখা দিতে পারে। কিন্তু বর্তমান যে রাজস্ব আয়ের তুলনায় এই বাজেটের সংক্রান্ত যে কার্যক্রম আছে সব সামঞ্জস্য রেখে বর্তমান পরিস্থিতিতে অর্থনৈতিক সংকটে বাংলাদেশ, এটা কেউ বিশ্বাস করুক আর না করুক, কারণ আপনারা জানেন যে বিগত সরকারের আমলে অনেক হাজার হাজার কোটি টাকা বিদেশে লোপাট হয়েছে, পাচার হয়েছে বলে আমরা অনেক সূত্রে পেয়েছি, অনেক পত্রিকা থেকে আমরা দেখেছি। কিন্তু তারপরও সেই ক্ষতিপূরণটা পূরণ করতে এই সরকারের একটা ব্যাপক একটা সময় লাগে। এবং সামনে নির্বাচন, রোজা আসতেছে, আপনারা জানেন যে নির্বাচনের জন্য যে পদক্ষেপ নিয়েছে সরকার, একদম বডি অন ক্যামেরা চল্লিশ হাজারের মতো কেনা হবে, তার ভিতরেও কিন্তু একটা অর্থের দরকার আছে এবং যে নির্বাচন করবে সেখানে হাজার হাজার কোটি টাকা একটা বরাদ্দ করা হবে। অতএব আবার সামনে রোজা, চিনি সবকিছু কিনতে হবে সরকারের, সেটাও কিন্তু একটা কারণ। এখন এই বিভিন্ন কারণ মানে মিলিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে সমস্ত কিন্তু কাজ কার্যকলাপ পে স্কেলের সব গুছিয়ে গেছেন। যারা পরবর্তী সরকার হবে, নির্বাচিত সরকার, তাদের ঘাড়েই হয়তো বা এই দায়িত্বটা দিবেন। এর যৌক্তিক কারণ হলো এগুলো, আর অন্য কোনো কারণ না। এখন বর্তমানে যদি এগুলো বিবেচনা করা হয় তাহলে আসলে প্রত্যেকটা মানুষের বিবেক দিয়ে ভাবা উচিত বলে আমি মনে করি। তবে হ্যাঁ, বেতন অবশ্যই বাড়ানো হোক, হয়তোবা পরবর্তী সরকার এসে হয়তোবা দুই এক মাস পর, যেমন ফেব্রুয়ারিতে ইলেকশন হয়ে গেলে, নির্বাচন হয়ে গেলে যে সরকার আসবে, দেখা গেছে দুই তিন মাস পর মে বা জুনের ভিতর বেতন বাড়ানো হতে পারে বলে অনেকের ধারণা। তবে এই কথা বলে গেছেন সালাউদ্দিন, অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। তবে সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত কি? বেতন কি নির্বাচনের আগে বাড়ানো উচিত না পরে বাড়ানো উচিত? অবশ্যই কমেন্টে জানাবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে R H Bangla news twenty four এ সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করুন এবং ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।